আপনারা দেখতে পাচ্ছেন নাহিদের ওয়াইফ ডালিয়া আক্তার এবং মোরসালিনের ওয়াইফ রয়েছেন মিতু। আমরা এই দুইটি পরিবারকে একই সাথে একই গাড়িতে মানে নিয়ে যাচ্ছি। বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে যে দুটি পিক আপ ভ্যান পেয়েছেন ব্র্যান্ড নিউ, এই গাড়িগুলোতে তাদেরকে হ্যান্ড ওভার করা হয়েছে। ইতিপূর্বে আপনারা এই ভিডিওটি দেখেছেন। আমরা এখন জানবো যে এই পরিবার দুইটি মানে গাড়ি পেয়ে তারা কতটা সন্তুষ্ট, আমরা সেই বিষয়গুলো জানবো। চলুন প্রথমে আমরা মিতুর কাছ থেকে জানি, মোরসালিনের ওয়াইফের কাছ থেকে, যে তিনি কতটুকু সন্তুষ্ট হয়েছেন মানে এই দোকান মালিক সমিতি তাদেরকে যে গাড়িটি দিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু বোন জোরে বলবেন একটু।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আছি।
বোন, আজকে আপনারা এই দোকান মালিক সমিতির পক্ষ থেকে যে গাড়িটি পেয়েছেন, এই গাড়িটি পেয়ে কতটা সন্তুষ্ট প্রকাশ করছেন একটু বলবেন?
আমি সন্তুষ্ট, আমি খুশি হয়েছি যে বাংলাদেশ বাংলাদেশ দোকান মালিক সমিতি থেকে আমাকে এই গাড়িটা দিছে। আর আমার ছেলে মেয়েদের জন্য, আমার জন্য এটা করছে, তাদের তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে তারা দেখছে আমাকে। তারা যদি না থাকতো যে আমার কি হইতো, আমি এটা কল্পনা করতে পারি না। আর আমি কোনোদিন আশাও করি না যে উনি, আমি ভাবতে পারি না যে উনি দাঁড়াইবো আমাদের পাশে, আমার বাচ্চাদের পাশে দাঁড়াইছে, আমি অনেক কৃতজ্ঞ। আমি আল্লাহর তার কাছে চাই যে তাদের অনেক দেখ, আরো দেখ, যে আমার মতো যারা গরিব, যাদের আমার মতো স্বামী ছাড়া, তাদেরকেও যে আরো হেল্প করুক। আমি তাদের কাছে চাই, আমার বাচ্চাদেরকে যে দেখছে তাদেরকে আল্লাহ তাআলা আরো দিবে।
মিতু আপু, আমরা একটা বিষয় আপনাকে প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নটা হলো এই যে প্রথম যখন আপনার স্বামী মারা যায়, ওই মুহূর্তে আপনার পাশে কিন্তু কোনো লোক ছিল না বা কোনো সহযোগিতা পাবেন আপনার সে আশাও করেন নাই যে এইভাবে আপনাদেরকে পাশে যেমন বসুন্ধরা গ্রুপ দাঁড়িয়েছে, দোকান মালিক সমিতি দাঁড়িয়েছে, দোকান মালিকরা আসছেন, সব বিষয়গুলোকে কেন্দ্র করে আপনার তখন কিন্তু কোনো হাতে এই ধরনের মানুষ ওরা ছিল না যে আপনি এই মানুষগুলো আপনাদের পাশে দাঁড়াবে। ওই সিচুয়েশনে আপনার মনের অবস্থানটা কি ছিল, কিভাবে আপনার সংসারটাকে নেবেন আর কিভাবে আপনার সন্তানকে নিয়ে আপনার সামনের দিকে এগিয়ে আগাবেন, আমাদেরকে যদি একটুখানি বলেন। ওই সময়ের সময়টা যেভাবে পার হয়েছে, ওই সময় আপনার মনের অবস্থানটা কি ছিল আর এখন কি?
ওই সময় আমার মনে হয়েছে যে আমার স্বামী চলে গেছে, এখন আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি কি করে থাকবো, আমার তো কেউ নাই, কে আমাকে দেখবে, কে আমার বাচ্চাদেরকে দেখবে, আমার ওই এটা ছিল না। কিন্তু এখন আমার সাংবাদিক ভাইয়াদের জন্য, ইউটিউব ভাইয়াদের জন্য আমার ছেলে মেয়েদেরকে আর কি ওদের ই করছে, দেশবাসীরা দেখছে, ভিডিওটা জানাইছে, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ তাদের কাছেও, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা যদি না থাকতো আমাদের এই একটা প্রচার হইতো না, দেশবাসীও দেখতো না, আমাদের বাচ্চার পাশে আমাদের পাশে কেউ দাঁড়াইতো না।
কারণ মানুষ তো আবেগ মোশন হয়ে মানে যতটুকু আপনাদেরকে সহযোগিতা করেছে, আপনাদের বিষয়গুলো দেখেই যতটা প্রচার হওয়ার কারণে আপনার এই বিষয়গুলো মানুষের চোখে পড়ছে, সেই পড়ার কারণেই কিন্তু আজকে আপনাদেরকে সহযোগিতা করেছে।
জি,
তো বোন, আমাদেরকে একটু বলবেন যে কোন কোন মানে সেক্টর থেকে আপনারা সহযোগিতাটা পেয়েছেন একটু বলবেন? আর আপনার মানে হলো স্থায়িত্বভাবে মানে কি ধরনের সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন আপনি?
আমাকে বসুন্ধরা গ্রুপ থেকে আমাদেরকে 10 লাখ টাকা চেক দিয়েছে, মালিক সমিতি এখান থেকে গাড়ি দিয়েছে, তাদের কাছে তো আমি অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক ধন্যবাদ জানাই তাদেরকে। তারা যদি না থাকতো তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমি কি করে চলতাম আমি জানি না।
আপনি তো একটা সরকারি চাকরির আশা করেছেন, বা কোনো মালিক পক্ষ থেকে বা কোনো ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে বা যে কোনো প্রতিষ্ঠানের মালিক বা শিল্পপতি, অনেক তাদের অনেক অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে, তো আপনি চাচ্ছেন যে মানে একটা চাকরির বিষয়টা চেয়েছিলেন, তো কার জন্য চাকরিটা, সেটা কি আপনি নিজেই করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি নিজেই করতে চাচ্ছি, কারণ যে এই টাকা কয়েকদিন আর থাকবে, এই টাকা তো ফুরায় যাবে, এটা তো আমি চলতে হবে আমার, এই টাকা দিয়ে আমার চলতে হবে। কিন্তু আমার যে একটা মাথা গোঁজার ঠাই, ওই ঠাইটা তো আমার নাই। রাত শেষে আমি সারাদিন যদি কাজ করি বাইরে বাইরে, রাত শেষে তো আমার থাকতে হবে। আর যে বাইরে বাইরে থাকবো, ওই চাকরিটা তো আমার দরকার আমার ছেলে মেয়েদেরকে লেখাপড়ার জন্য, নিজের ভবিষ্যতের জন্য। আমারও তো একটা ভবিষ্যৎ আছে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। আমার স্বামী নেই এখন, স্বামীকে তো আর এখন পাবো না। স্বামী থাকতে যে একটা মাথা গোঁজার ঠাই ছিল, কারণ আমার ছাদ ছিল মাথার উপরে আমার স্বামী, এখন তোমার স্বামী নাই। তার জন্য আমি চাই যে আমাকে একটা থাকার জায়গা করে দেখ সরকারে, আমার একটা সরকারি চাকরি করে দেখ। আমি আমার একটা সরকারি চাকরি করে দিলে আমি নিজে একটা চাকরি করব, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি থাকবো। এটাই আমি সরকারের কাছে আবেদন।
বোন, এটা আসলে আমাদের কথা না, আমরা এখন যে প্রশ্নটা করতে চাই, অনেকে অনেক অসংখ্য কমেন্ট করেছেন, যে কমেন্টের ভিতরে বলেছেন যে এরা তো যে বিভিন্ন জায়গা থেকে অঙ্গ প্রতিষ্ঠান থেকে টাকা পাবেন, দেখা গেছে সন্তান ফেলে দিয়ে আর অন্য জায়গায় বিয়ে করে তারা সংসার করবেন, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
যারা সবাই তো এরকম না, পাঁচটা আঙ্গুল হাতের এক সমান না, যে যেটা ভাবুক, কিন্তু আমি তো ভাবি না সেটা। আমার ছেলে মেয়ে আছে, তারাই আমার ভবিষ্যৎ। আমি মানুষ বিয়ে করে কয়টা, একটাই করে। আমার স্বামীকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, তাকে আমি আজীবন ভালোবেসে যাব। সে আমার কাছে নাই দেখে কি আমার মনের মধ্যে সে আছে, তার দুটো সন্তানের মুখের দিকে তাকায় আমি তাকে কোনোদিনও ভুলবো না। আমি কোনোদিনও এই খারাপ চিন্তা ভাবনা মাথায় ভিতরে আনতে চাই না, আর আনবো না। কারণ আমার ছেলে মেয়ে তো আমার কাছে আছে, আমার ছেলে মেয়েকে দিয়ে খেয়ে আমার স্বামীর শোক ভুলবো আমি।
ধন্যবাদ। আমরা একটু নাহিদের পরিবার রয়েছে, মানে ডালিয়া আক্তার, আমরা তার সাথে একটা মিনিট কথা বলার চেষ্টা করি। ডালিয়া, অসংখ্য সহযোগিতা অনেক মানুষের অনেকভাবে আপনাদের কাছে আসছে, কিন্তু আসলে আপনার স্থায়িত্বের জন্য, মানে হলো আপনার লাইফে সাপোর্টের জন্য, আপনার বয়সটা অনেক কম, আপনার শাশুড়ি আপনাকে বিয়ে দিতে চাচ্ছে, আমরা সে বিষয়ে যাবো না। আপনার বাস্তব অর্থে মানে হলো কি চাচ্ছেন সমাজের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং ব্যবসায়িক সমিতির যারা শিল্পপতি রয়েছেন, তাদের অঙ্গ প্রতিষ্ঠান রয়েছেন, অনেক কর্পোরেট শাখা রয়েছেন, তা আপনি আসলে কি চাচ্ছেন, চাওয়াটা কি আপনার? এবং দোকান মালিক সমিতি থেকে যে বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে যে আপনি গাড়িটা পেয়েছেন, সেই গাড়িটা পেয়ে কতটা সন্তুষ্ট?
হ্যাঁ, আমার গাড়িটা পেয়ে অনেকটাই খুশি হয়েছি, অনেকটাই হেল্প হয়েছে আমাদের। মানে আমরা একটু চলতে পারবো, এটাই করতে পারবো। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার যেন একটা ভালো একটা চাকরি দেয়, কারণ আমার তো ভবিষ্যৎ আছে, আমার তো ভবিষ্যতে একটু চলাফেরা খাওয়া লাগবো। আর আমার তো এমন না, আমার তো এরকম মাথা গোঁজার ঠাঁইও নাই। এখন আছি শ্বশুর শাশুড়ির কাছেই, হয়তো বা মানে ওনারা তো বলছে আমার মেয়ের মতন দেখবে, আজ না হোক কাল একদিন আমার তো চলেই যেতে হইব তাদের কাছ থেকে, তারা তো আমার একদিন চলেই যেতে বলবো বাধ্য হয়ে। এখন হয়তো বা আমার ভালো ভালো বলতেছে, কিন্তু পরে তো আমার নাও দেখতে পারে তারা।
কিভাবে এমন কোনো ছায়া বা এমন কোনো কিছু দেখেছেন যে মানে এলো আপনাকে হয়তো চলে যেতে বলবে, বা তারা তো বলেছে যে মেয়ে হিসেবে যতদিন থাকবে আমাদের, আমরা তাকে সেই মূল্যায়নটাই করব, আমরা তাকে দেখে শুনে বিয়ে দিব, এই সব কিছু মিলিয়ে তো তারা তো পজিটিভ লাইনে আছেন, আপনি হঠাৎ করে এই কথা কেন বললেন?
হ্যাঁ হ্যাঁ, পজিটিভ লাইনে আসছে বলতে মনে করেন এখন যা সত্যি তাই বলবো যে এখন আমার বাবা মা এখন তার আমার মানে শ্বশুর শাশুড়ি তারা তো বলছে, কারণ আমার যে একলাই ডিসিশন থাকবে তা না, তাদের যে একলা ডিসিশন থাকবে তা না, আমারও বাপ মা আছে, তারা যদি মনে করেন এখন আমার শ্বশুর শাশুড়ির কাছে থাকি আমি, হ্যাঁ থাকবো কয় বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, তারপরে কি আমার মনে করেন হ্যাঁ আমার যে একটা খাবারই, আমার এটা ভাল লাগবো না, আমার ওইটা ভাল লাগবো না, আমার মানে যাই হোক এখন আমার তো স্বামী নাই, আমার যেই ছায়াটা সেই তো নাই, সে থাকবো তাহলে একটা ভরসা ছিল যে তারা বের করে দিল আমার স্বামী আমার সাথে থাকবো, কিন্তু সে তো নাই, আমার মাথা গোঁজার ঠাঁইও নাই যে আমি এরকম জায়গায় থাকবো। একটা সরকারি চাকরি হইলে মাথা গোঁজার ঠাঁইটাও যাতে হয়, আমি যেন থাকতে পারি, আর ওদিকে যেন মানে সারাদিন তো বাইরেই কাজ করবো, তারপর যেন একটু শান্তি মতো না একটু থাকতে পারি, সেরকমই একটা সরকারের কাছে চাওয়া, যাতে আমার একটা ভালো একটা চাকরি দেয়, একটা ভালো পজিশনে একটা চাকরি দেয়, যে কোনো একটা ভালো পজিশনে, সেটাই আমার সরকারের কাছে চাওয়া। আর যারা আমাদের এই সহযোগিতা করছে তাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, এবং ভালোবাসা রইলো, তারা যেন আরো মানুষের সহযোগিতা করতে পারে এরকম ভাবে। আর বসুন্ধরা মালিক, ইন্ডাস্ট্রি গ্রুপের মালিক, সেও আমাদের 10 লাখ টাকার চেক দিছে। আমার শ্বশুর শাশুড়ি মানে দুজনে মিলাই দিছে 6 লাখ, আমার দিছে 4 লাখ। আমি তাদের জন্য দোয়া করি তারা যেন আরো মানুষের সহযোগিতা করতে পারে, আল্লাহ যেন তাদের সুস্থ রাখে, ভালো রাখে, তাদের যেন আরো বাড়িয়ে দেয়।
আমরা একটু মোরসালিন ভাইয়ের ওয়াইফের কাছে যাই। আপনাদেরকে যে 10 লাখ টাকা দিয়েছে সেই টাকাটা কি পুরোটাই আপনি পেয়েছেন?
না, সে টাকাটা পুরোটা আমি না, 7 লাখ টাকা আমাকে দিছে আর 3 লাখ টাকা আমার শাশুড়িকে দিচ্ছে।
আপনার শাশুড়ি কি এটা?
জি।
এই শাশুড়িকে দিয়েছে। আচ্ছা, তো এই যে মানে টাকাটা পেয়ে মানে হলো আরো বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান থেকে টাকাটা দিচ্ছে, সেটা কি আবার মানে শাশুড়ি এবং আপনার মধ্যে মানে হলো আলাদা আলাদা করে দিয়েছে?
না, ওগুলো আমাকে দিচ্ছে যে 20,000, 10,000, 5,000, এগুলো আমার হাতে দিচ্ছে। আমার শাশুড়িকে দিয়েছে হাতে, আমার শাশুড়ি আমাকে দিয়ে দিচ্ছে। কিন্তু কালকে কামরুল ইসলাম আমাদের এমপি হতে পারে, এমপি হতে পারে মহোদয়, হ্যাঁ কামরুল ইসলাম, উনি 1 লাখ টাকা ক্যাশ দিয়ে গেছে আমার শাশুড়ির কাছে।
ঢাকা ৮ আসনের এমপি মহোদয় অ্যাডভোকেট কামরুল ইসলাম,
এটা আমার শাশুড়ির কাছেই আছে।
মানে সেটা তো আপনাদেরকেই দিয়েছে টাকাটা,
হ্যাঁ, এটা আমাদেরকে দিয়েছে, কিন্তু আমার শাশুড়ির কাছে আর কি সেটা আছে এখন বর্তমানে।
সেটা কি কোনো ভাগ করে দেয় নাই যে মানে এই টাকাটা মানে শাশুড়ি পাবে, এটুকু মানে হলো আপনি পাবেন?
না, এটা উনি ভাগ করে দেয়নি। কেননা যে এখন আমার শাশুড়ি, ওনারা তো আর জানে না যে আমার শাশুড়ি আমার কাছে থাকে অথবা ভাসুরের কাছে থাকে। কিন্তু আমি চাই যে আমার শাশুড়ি যদি আমার কাছে থাকে, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে উনি হাসি খুশিতে থাকে।
আচ্ছা, আমরা একটু ডালিয়া আক্তারের কাছে। ডালিয়া, যে টাকাটা মানে হলো আপনাকে ভাগ করে দিয়েছে বা আপনাকে মানে হলো যেটা আপনাকে নামে দিয়ে দিচ্ছে যে এটা আপনি আর এটা হলো আপনার শাশুড়ি, সেটা তো তাদের নামে নামে সেভাবে চলে গেছে, কিন্তু আপনার নামের টাকাটা কি আপনার নামে আছে?
আমার নামে টাকাটা আমার নামে আছে বলতে মানে আমার তো ওরকম বয়স হয় নাই, তার জন্য আমার নামে করে দেয়নি। আমার আব্বু আছে, সে মনে করেন তার নামে করে দিছে। এখন ব্যাংকের অ্যাকাউন্ট করছে, তারপরে ওটার ভিতরে এখন মানে আমার যে কার্ডটা দিয়ে টাকা তুলবে সেই কার্ডটা আমার কাছে আছে। মানে আমি এখন টাকা তুলতে পারবো, কারণ সে সবকিছুই
আপনাকে ছাড়া কি অন্য কেউ টাকা তুলতে পারবে?
না, আমাকে ছাড়া বলতে আমার আব্বু টাকা তুলতে পারবে।
কিন্তু আপনার নামে অ্যাকাউন্টটা কেন হলো না?
আমার নামে অ্যাকাউন্ট হলো না, আমার বয়স হয় নাই এখনো, তার জন্য আমার অ্যাকাউন্ট করে দেয়নি।
এর চাইতে কম বয়সী লোকদের তো মানে অ্যাকাউন্ট হয়।
হ্যাঁ হয়, আমার তো করে দেয়নি।
আমরা কি চেষ্টা করব আপনার অ্যাকাউন্টটা করার জন্য, যাতে আপনার অ্যাকাউন্টটা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ জি,
আপনার অ্যাকাউন্টটা হলে কি আপনার নামে আপনি টাকাটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন, নাকি আবার আপনার বাবা বলবে যে না টাকাটা আমার কাছেই থাক?
হ্যাঁ হ্যাঁ। আমার বাবা বলছে আমার নামে অ্যাকাউন্টটা করে দাও, পরে আমার আম্মু বলছে না, আমি তো আরো ছোট থেকে পাইলা বড় করছি, আপনি তো সামনে ছিলেন না। আর আমার মনে করেন আমি বাবা মার আদর কারোরটাই পাই নাই বেশি।
এটা কি আপনার আপন বাবার কাছে, বাবার অ্যাকাউন্টে টাকাটা এখন, নাকি শ্বশুর?
আমার আপন বাবা তো আমার, হ্যাঁ না, আমার বাবার অ্যাকাউন্টেই।
শ্বশুর
পরে মনে করেন আমার আম্মু বলছে যে আমার আম্মুর নামে থুইতে চাইছি, আম্মু কয় না, তোমার টাকা তুমি সুন্দর করে সেফটি ভাবে রাখো, কারণ আমি তোমার যতই বড় করি তোমার তো একটা ভবিষ্যৎ আছে, এখন পারলে আমি আরো কিছু দিব তোমারে, আমি কিন্তু আমার অ্যাকাউন্টে তোমার টাকাটা দেবো। পরে সে বলছে যে হ্যাঁ তোমার নামে একটা অ্যাকাউন্ট করো ভালো, যাতে তোমার মাসে মাসে কিছু টাকাও আসে, আর তোমার ওইটা টাকা যেন সুন্দরভাবে থাকে, সেফটি ভাবে থাকে।
আমরা কি তাহলে আপনার অ্যাকাউন্টের ব্যাপারে কি হেল্প করতে পারবো, যাতে আপনার অ্যাকাউন্টটা হয়ে যায়, যাতে আপনার নামের টাকাটা আপনার কাছেই চলে আসে?
হ্যাঁ।
আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা হয়ে গেলে আপনার বাবার অ্যাকাউন্ট থেকে টাকাটা আপনার অ্যাকাউন্টে রাখবেন?
হ্যাঁ রাখবো।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন মানে এই পরিবারটির কষ্ট এবং দুঃখের কথাগুলো সবকিছু মিলিয়ে মানে যখন মানে হলো এই নিউ মার্কেট প্রাঙ্গণে ঢাকা কলেজের স্টুডেন্টদের মাধ্যখানে যে গোলাগোলটা হয়েছিল, যে গন্ডগোলটা হয়েছে, সেই দুর্ঘটনায় হারিয়েছে মোরসালিন, তার মোরসালিনকে হারালেন তার মিতু এবং নাহিদকে হারালেন ডালিয়া আক্তার। এবং তাদের এই পরিবারের মানে যে এই শূন্যতাটা, এটা প্রমাণ কখনই পূরণ করার মতো না। দর্শক, আপনারা যদি যেখান থেকে আপনারা যতটুকু সহযোগিতা করতে পারেন তাদের পাশে এসে দাঁড়াবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের মোবাইল নাম্বারটা দিতে চাই, আপনারা দিতে চান কিনা?
মোবাইল নাম্বারটা
জি, একটু নাম্বারটা বলবেন।
01923888675।
এই নাম্বারটা কি বিকাশ করা?
হ্যাঁ, এই নাম্বারটা বিকাশ করে, কিন্তু দয়া করে কেউ বিয়ের কথা বলবেন না, কারণ আপনার যদি আপনাদেরও মা বোন আছে, আপনারা যদি মা বোনের স্বামী অথবা কারো ছেলে এরকম করে যাইতো, তারা আপনারা কি বিয়ের কথা তারা এই সময় বলতে পারতেন? বলতে পারতেন না। দয়া করে এইসব কথা বলবেন না ফোন দিয়া। আপনাদের কাছে আমার এইটাই।
দর্শক, আসলে এই রিকোয়েস্টটা, এই কষ্টের মানে হলো এই বিষয়গুলো আপনারা একটুখানি চিন্তা করবেন, যাতে কেউ এই পরিবারকে বিয়ের কথাটা বলে মানে এই মুহূর্তে তাদেরকে কষ্টটা দিবেন না। আমরা মিতু আপু, আপনার নাম্বারটা কি দিতে পারবো কিনা?
জি,
জি, নাম্বারটা বলবেন।
স্পিকারটা মাইক্রোফোনটা নিয়ে নেন।
01725665886।
এই নাম্বারটা কি বোন বিকাশ করা?
এই নাম্বারটা আমার বিকাশ করা,
এটা আপনিই ধরবেন,
এটা আমি ধরবো।
আপনার কাছে থাকবে।
কিন্তু আপনাদের কাছে এটাই অনুরোধ যে ফোন দিয়ে কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ যে আমাদের বেদনাটা আমরা বুঝি, আর কেউ বুঝবে না। আমি চাই যারা সহযোগিতা করার হয় তারা করবেন, যারা না করবেন শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
ধন্যবাদ।
তাদের কাছে অনুরোধ একটাই।
দর্শক, আপনাদের প্রতিটি প্রবাসী এবং দেশের মানুষের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এবং আপনাদের কাছে জোরালোভাবে অনুরোধ থাকলো, যারা এই মুহূর্তে তারা হলো পরিবারের এমন একজন ব্যক্তিকে হারাচ্ছেন, এমন কর্তা ব্যক্তিকে হারাচ্ছেন যার দ্বারা তাদের সংসারটি চলতো, যাদের উপার্জনের মানে একমাত্র মাধ্যম ছিল যে দুটি মানুষ, সেই মানুষগুলোকে হারানোর পর এই বেদনাদায়ক এই পরিবারগুলো কষ্টের মধ্যে আপনারা এমন কোনো কথা বলবেন না যারা একটু হলেও তারা মনে কষ্ট পেতে পারে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তারা শুধুমাত্র যারা সহযোগিতা করবেন সেই সহযোগিতা করার মতন ব্যক্তিরাই তাদেরকে সহযোগিতা করবেন এবং ফোন করবেন। এছাড়া কোনো বিয়ে শাদী বা এই ধরনের বিষয় নিয়ে কোনো কথা বলবেন না। পাশাপাশি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, একটু ভালো সান্ত্বনামূলক বা কথা বলার বা এইটুকু যদি সুযোগ থাকে সেটা আপনারা করতে পারবেন, কিন্তু লং টাইম ধরে কেউ কথা বলার চেষ্টা করবেন না। কারণ আপনারা যদি অনেকের লং টাইম লাইনে থাকেন তাহলে কিন্তু অন্যরা যারা সহযোগিতা করে তারা করতে পারবে না। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।